আমি আল্লাহর কসম করিয়া বলবো, কেউ যদি আমার আব্বার ভাস্কর্য বসায়, সর্বপ্রথম আমি আমার আব্বার ভাস্কর্যকে ছিঁড়ে টেনে হেঁচড়ে ফেলে দেব। কোনো ভাস্কর্য থাকতে পারে না। সমস্যা নাই, গ্রেফতার করুক, রিমান্ডে নিয়ে যাক, ফাঁসির কাষ্ঠে ঝুলাইলেও আমাদের হক কথা বলতে হবে। চুল পরিমাণ আমরা পিছপা হব না। আল্লাহ রসুল বলেছেন, "কুলিল হাক্কা ওয়ালাউ কানা মুররান।" হক কথা তিক্ত হলেও, কষ্টদায়ক হলেও বলতে থাকো। এটা কার অর্ডার? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্ডার। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী খুব সুন্দর কথা বলেছেন। সে কথায় আমরা সকলে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আছি, ঠিক কি না? মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, তোমরা এদিক সেদিক কথা বলিও না, দেশ চলবে মদিনার সনদে। ঠিক না বেঠিক? দেশ চলবে। এই কথায় আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আছি একমত। আমাদের কথা সেটা, সোনার বাংলা, 90 ভাগ মুসলমানের দেশ, মদিনার সনদে চলবে, রাশিয়ার সনদে চলতে পারবে না, আমেরিকার সনদে চলতে পারবে না, ভারতের সনদে চলতে পারবে না, চীনের সনদে চলতে পারবে না, পারবে না। কার সনদে চলবে? মদিনার সনদে। মদিনার সনদ শান্তির সনদ। আমরা শান্তি চাই না অশান্তি চাই? ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সন্ত্রাসের ধর্ম নয়। কিন্তু এটা স্লোগান দিলে হবে না, এটা বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশকে শান্তির দোলনায় পরিণত করার জন্য মদিনার সনদের বিকল্প নাই। প্রধানমন্ত্রী ঠিকই বলেছেন, মদিনার সনদে চলবে।
মদিনার সনদে যদি চলে, এই সোনার বাংলার জমিনে কোনো ইসলাম বিরোধী কার্যক্রম হতে পারবে না, পারবে না। তাফসিল করার সময় নাই, কিন্তু মদিনার সনদে চলবে। তারপরেও এই দেশে ইসলাম বিরোধী কার্যকলাপ, কার্যক্রম অনেক বেড়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় সরকার, আমরা আপনার দুশমন নই, আমরা আপনার দুশমন নই। আমাদেরকে আপনি দুশমন মনে করবেন না, বরং যারা আপনার ঘাড়ে চেপে বসে আছে, ঘাপটি মেরে বসে আছে, যে সমস্ত নাস্তিক মুরতাদেরা, তারাই আপনার দুশমন। আপনার আব্বাজি, আমরা ওনাকে শ্রদ্ধা করি, বঙ্গবন্ধু শেখ মুজিব রহমতুল্লাহ আলাইহি, আমরা ওনাকে শ্রদ্ধা করি। এই বঙ্গবন্ধুকে কারা মেরেছে? হাটহাজারী মাদ্রাসার মোহতমিম সাহেব, পটিয়ার মোহতমিম সাহেব, কোন পীর সাহেব, কোন মাদ্রাসার ছাত্র, কোন আলেম ওলামা? না, না, না। বঙ্গবন্ধুকে মেরে ফেলেছে বঙ্গবন্ধুর মানুষ। আমি আপনাকে একটু সতর্ক করতেছি, আপনার ঘাড়ের উপর চেপে যারা, যে সমস্ত নাস্তিকেরা বসে আছে, আমার আশঙ্কা লাগতেছে তারাই আপনার ক্ষতি করবে, তারাই আপনাকে মেরে ফেলবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। বিশ্বের মুসলিম। নারায়ে তাকবীর!
আমরা আপনার দুশমন নই। আমরা দেশে শান্তি শৃঙ্খলা চাই। মদিনার সনদে যদি দেশ চলে, কোনো ভাস্কর্য থাকতে পারে না। মদিনার সনদে দেশ চললে মদিনায় কি কোনো ভাস্কর্য আছে? মদিনায় মাজারের ভিতরে জিন্দা নবী শায়িত আছে। কি ভাই, আমাদের নবী কবরের ভিতরে কি মরা না জিন্দা? জিন্দা। نباشد موت هرگز انبیا را، نه هر یک اتقیا و اصفیا را। জিন্দা নবী, সর্বশ্রেষ্ঠ নবী, যার স্থান আল্লাহর পরে। সে কে? সে কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনার মাজার কোথায়? মদিনা। উনার চেয়ে বড় আর কেউ তো হতে পারে না। কি ভাই, নেতা নেত্রী বড় না নবী বড়? আরে কোনো তুলনা আছে? একটু বলবো মেসাল। নবী কত বড়? নবীর নাম না বললে নমাজ হয় না, ঠিক না? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলতে হবে না? নবীর নাম না বললে নামাজ হয় না, কিন্তু নেতা নেত্রীদের নাম বললেই নামাজ হয় না, নামাজকে দোহরাইতে হয়। ঠিক না বেঠিক? সামনে এখন কি পড়বেন? এশারের নামাজে যদি আপনারা আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যুর পরিবর্তে বলেন আসসালামু আলাইকা আইয়ুহাশ শেখ হাসিনা, নামাজ হবে? নামাজ দোহরাইতে হবে। আসসালামু আলাইকা আইয়ুহাল খালেদা জিয়া, নামাজ হবে? নামাজ হবে না। আসসালামু আলাইকা আইয়ুহাশ শাইখ মোর্শেদ এরশাদ মিয়া, নামাজ হবে? আরে নামাজ তো যাবে যাবে, আমার মনে হয় উজু চলে যাবে।
নেতা নেত্রীর নাম বললে নামাজ হয় না, নবীর নাম না বললেই জমিন আকাশ বেশ কম, ঠিক না বেঠিক? কোথায় মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী, কোথায় নেতা নেত্রী? আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবকে অন্তর থেকে ভালোবাসি, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব কি আমাদের মুহাম্মদুর রসুলুল্লাহর কাছে ধারে যেতে পারবে? তারপরেও মদিনায় কেমন আল্লাহর নবী, ইয়া আল্লাহ, বলার তো সময় নাই, কেমন আল্লাহর নবী। আমাদের নবী কবরের ভিতরে বরজখি হায়াত হিসেবে জিন্দা। ওয়াফাউল ওয়াফা কিতাবে আছে, নবী মুহাম্মদের শরীরের সাথে যে পাথর লাগা আছে, লেগে আছে, সেই পাথরের দাম আল্লাহর আরশ থেকেও বেশি। ادبگاه است زیر آسمان از عرش نازک‌تر، نفس گم کرده می‌آید جنید و بایزید اینجا. কেমন নবী! হযরত জিব্রাইল ফেরেশতা অনেক বড় নয় না ছোট? বড়। কিন্তু আমাদের নবীর মর্যাদা জিব্রাইল ফেরেশতা থেকেও অনেক বেশি। از ملایک بهره‌داری وز بایم نیز هم، بگذر از حد زیبایم کز ملایک بگذری. সে নবীর কোনো ভাস্কর্য আছে? আমি কোনো নেতার কথা বলবো না, কোনো দলের নাম বলবো না, আমি শুধু শরীয়তের মসআলা বলতেছি। শরীয়তের বিধান হলো, শরীয়তে ভাস্কর্য নাই। সে কারণে নবী মুহাম্মদের ভাস্কর্য নাই। মদিনার সনদে দেশ চলবে, প্রধানমন্ত্রীকে মোবারকবাদ, ধন্যবাদ। কিন্তু মদিনার সনদে যদি দেশ চলে, ইসলাম বিরোধী কোনো কাজ হতে পারবে না। ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী দেবে না, দেবে না। কারণ উনি নিজে ঘোষণা করেছেন, নিজে বলেছেন মদিনার সনদে কি চলবে? দেশ চলবে।
ভাস্কর্য এটা শরীয়ত সম্মত নয়। আমি কোনো পার্টির নাম বলতেছি না, কোনো নেতার নাম বলতেছি না, যার ভাস্কর্য হোক না কেন। আমার আব্বাকে চিনেন? চিনেন না? শারেহুল হাদিস, মেশকাত শরীফের ব্যাখ্যাকার, তানজিমুল আশতাতের লেখক আল্লামা আবুল হাসান রহমতুল্লাহ আলাইহি। আমার আব্বার নাম মরহুম মোহতমিম সাহেব রহমতুল্লাহ আলাইহিও আমার আব্বার ছাত্র ছিলেন। আমি আল্লাহর কসম করিয়া বলবো, কেউ যদি আমার আব্বার ভাস্কর্য বসায়, কেউ যদি আমার আব্বার ভাস্কর্য স্থাপন করে, সর্বপ্রথম আমি আমার আব্বার ভাস্কর্যকে ছিঁড়ে টেনে হেঁচড়ে ফেলে দেব। আর কার কথা বলবো? এতটুকু বলবো, বেশি বলবো না। কোনো পার্টি বা দলের নেতার নাম বলবো না। যে কোনো পার্টি, যে কোনো দল ভাস্কর্য বসাবে, আমার আব্বার ভাস্কর্য যদি স্থাপন করা হয়, এটা শরীয়ত সম্মত হবে না, টেনে হেঁচড়ে ফেলে দেব। মদিনার সনদে দেশ চলবে। খুব সুন্দর কথা। মদিনার সনদে যদি দেশ চলে, এই দেশে কাদিয়ানিরা মুসলমান হিসেবে বসবাস করতে পারে না, পারে না।